বলেছিলাম না যে ভেড়া অফিস থেকে আসলে ঘাত ধরে ওকে বসাবে। তোমরা চুমকির আসল উদ্দেশ্যটা বুঝতে পেরেছো? এইটা হচ্ছে, এই যে ভিডিওটা দিয়েছে এটা হচ্ছে আসল উদ্দেশ্য, মানে শাশুড়ির থেকে যে টাকাটা চুরি করে নিয়ে গেছে সেই টাকাটা দেবে না। ছলে বলে কলে কৌশলে আজকে মনের ভাব প্রকাশ করেই দিল, করেই দিল যে ওই টাকাও দেবে না। কতটা অসভ্য, কতটা ছেঁচড়া, কতটা নির্লজ্জ মহিলা, কতটা নির্লজ্জ মহিলা হলে এইরকম একটা মানুষের টাকা এরকম করে মেরে দিতে পারে, মেরে খায়। ও লাগবে, ভোগে লাগবে সে টাকা। এই মানুষের, এই যে এই মানুষের যে টাকাটা, এই যে বোবা মানুষের একটা টাকা, একটা বৃদ্ধার টাকা এইভাবে ও ঝেড়ে দিল, মেরে দিল চুরি করে, ভোগে লাগবে ওর মনে হয়? বারবার বলছে, ও বসছে, বসে বলছে আমার টাকা দাও, নে ভেড়ার থেকে নে, ভেড়াকে তো ওই মাই মানুষ করেছে, জন্ম দিয়েছে, তা ভেড়ার থেকে নিয়ে নে। অন ক্যামেরায় কাকে শোনাচ্ছিস, কাকে শোনাচ্ছিস আমার টাকা দাও? আর ভেড়াই বা কেমন ভেড়া যে মার টাকা ঠিক আছে তুমি আমার খাও পড়ো, বা তোমার টাকা মার টাকা শোধ করেছো আমি দিয়ে দেবো, এটা তো আমার গর্ভধারিণী মা। ভেড়া আর ভেড়ি বসে শুরু করে দিয়েছে। চলো বন্ধুরা, আজকে ভেড়া অনেক কথা বললো, অনেক কথা বললো, না জেনে বললো, অশিক্ষিতর মতো কথা বললো। চোখে আঙুল দিয়ে ওকে বুঝিয়ে দেবো যে কেন কল্লোল ব্রা ব্লার করেছে। চলো মূল ভিডিওতে যাই। আর তোমাদের বলেছিলাম আসল উদ্দেশ্য হচ্ছে টাকাটা দেবে না, তাই জন্য আঠেরো হাজার টাকা আর হচ্ছে তিন হাজার টাকা কিসের জন্য বলেছে? ও ওই লক্ষ্মীর ভাণ্ডার করতে তিন হাজার, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, আরও দু হাজার টাকা হয়তো সুদ বাবদ নেবে, এই তেইশ হাজার টাকা ওই জন্য ঝেড়ে দেবে। তো চলো মূল ভিডিওতে যাই, আজকে বলি কিছু তো বলে। বন্ধুরা কেমন আছে তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো ভেড়া প্রথমেই বসে বলল যে ব্লার করে দিয়েছিস কেন, ব্লার করে দিয়েছিস কেন? তো ভেড়া শোন, ব্লার করে দেয়নি, প্রথমে ভিডিওটা দিয়েছিল, আর ভিডিওটা দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান আমাদের কাছে, আমরা দেখেছি। ওটা যেহেতু ব্যাংকের ডিটেলস দেখিয়েছিল জন্য ও তারপরে জানিয়েছে, তারপরে যখন ভিডিওটা আপলোড করেছে তখন জানিয়েছে কেন দিয়ে ব্লার করেছে। প্রথমে যখন ভিডিওটা দিয়েছিল তখন ব্লার করেনি, ব্যাংকের ডিটেলস দিলে পরে ওটা অনেক গাইডলাইনের আওতায় পড়ে যায়, ইউটিউব গাইডলাইনের আওতায় পড়ে যায়, ওই জন্য পরে আবার ওটাকে ব্লার করে ডাউনলোড করে দিয়েছে এবং সেটা বলে দিয়েছে। চোখকে কি ঠুলি পড়ে থাকিস? এরকম অনেকের হয়েছে যে ব্যাংক ডিটেলস দিয়েছে, সেই ভিডিও পুরো আউট করে দিয়েছে ইউটিউব, এরকম প্রচুর আছে, নামগুলো নাই বা নিলাম, আমরা জানি। তো যাই হোক, তো ওই জন্য ব্লার করেছে, লুকানোর জন্য ব্লার করেনি, লুকানোর জন্য ব্লার করেনি। আর এই যে বসে ভেউ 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 করে গেল প্রমাণ দিয়ে, মানে কতটা কুলাঙ্গার হলে যে বউ টাকাটা চুরি করে নিয়ে গেছে, না বলে নিয়ে গেছে, সেখানে বউকে কোনো শাসন না করে বউয়ের সামনে বসে গেছে দাদার কেচ্ছা গাইতে, দাদার কেচ্ছা গাইতে বলছে মা লাখ লাখ টাকা নাকি দাদা খেয়েছে দিল্লিতে যখন কাজ করেছে। এদের কুলাঙ্গার বলবো না আর কি বলবো? দাদার ইনকাম করে প্রেম করেছে তো, তো তুমিও তো প্রেম করেছো এই যে ধলিকে, এই ধলিকে তো তুমিও প্রেম করে একদম ধলি চামড়ায় একদম ভুলে গেছো যে এখন মার কথা পর্যন্ত মুখে আনতে পারো না, মার কর্তব্য পর্যন্ত করতে পারো না, মানে কারুর কোনো দায়িত্ব কর্তব্য নেই।
কারোর দায়িত্ব কর্তব্য নেই ধলিকে বিয়ে করে, সেখানে কল্লোল একটা অসুস্থ মেয়েকে বিয়ে করে স্বীকৃতি দিয়েছে। অসুবিধাটা কোথায়? কোথায়? গায়ে বাজছে না? সুন্দর করে মৌ সংসার করছে শাশুড়িকে নিয়ে শ্বশুরকে নিয়ে, গায়ে বাজছে কিচ্ছু না বন্ধুরা। আইভিএফের একটা কথা চলছে, ওর দু মাস বাদে ট্রিটমেন্টটা, প্রপার ট্রিটমেন্টটা শুরু হবে, ডিস্টার্ব করছে ইচ্ছাকৃতভাবে। আর ওই জন্যেই ও টাকাটা নিয়ে গেছে, শুনেছে মৌয়ের আইভিএফের শুরু করবে, সেই জন্য ও ভেবেছে মৌ যদি ওই টাকাটা নিয়ে নেয় ওর তো তাহলে যা, ও তো তাহলে ইসে পড়ে গেল, সেই জন্য টাকাটা নিয়ে গেছে বন্ধুরা, ডিস্টার্ব করার জন্য। আর এই যে পুরো করছে না, পুরো ডিস্টার্ব করার জন্য। তাহলে তা না হলে বলতেই পারত, আজকে যখন শাশুড়ি সামনাসামনি এসে সব বলে দিয়েছে তখন বলছে শাশুড়ি দুমুখ, শাশুড়ি তো ওরকমই, তাকে নাকি শিখিয়ে টিকিয়ে বসানো হয়েছে। তাহলে চুমকি তোর বাড়িতে গিয়ে যখন ময়ের নিন্দা করতো, তাহলে তো তো আজকে তো প্রমাণ হয়ে গেল যে তুইও এরকম শিখিয়ে টিকিয়ে ক্যামেরার সামনে হাসবা, এটা বলবা, এটা তুইও করেছিস। নাহলে তুই বুঝলি কি করে, তুই জানলি কি করে যে ক্যামেরা অন করলে তাকে শিখিয়ে পুড়িয়ে তাকে বলা হয়েছে? সত্যি যেই চলে এসছে সেই মুখে মানে ই এঁটেছিস না, সেই মুখে ভুল ভাল কথা বলতে শুনেছি। বন্ধুরা তোমাদের বলেছিলাম না এই তেইশ হাজার টাকা ও কিছুতেই দেবে না। আর ওই যে কানের ও নিজের জন্যই কিনেছে, কিছুতেই এই টাকাও দেবে না। ওর হাতে টাকা চলে গেছে, ছলে বলে কলে কৌশলে কিছুতেই দেবে না, তার প্রমাণ কিন্তু আজকে দিয়ে গেল। বারবার বললো ওই টাকা আমি দেবো না, আমি দিয়েছি, আমি লোন শোধ করেছি, আমি বিয়ের পরে লোন শোধ করেছি, ইউটিউবের টাকা দিয়ে লোন, তুই লোন শোধ করেছিস, বরের থেকে টাকাটা নিয়ে নে, কারণ ওই বর তো ওই ওই ওরই মানুষ তো করছিস একটাকে, বড় তো করছিস, এইগুলো দেখছে তো, ঠাম্মার সাথে তা কি করছিস দেখছে তো, সেও কিন্তু দেখছে। অবশ্য তোরই তো রক্ত, ওই বাবার ওই মায়েরই তো রক্ত, সে আর কত ভালো হবে, কিন্তু সেও কিন্তু দেখছে। তো যাই হোক বন্ধুরা, বলছে আমার আঠেরো হাজার টাকা দাও অন ক্যামেরা করে, তাহলে তুই বল যে আমি ওই টাকাটার জন্য ওই টাকাটা নিয়ে গেছি, অন ক্যামেরায় বল। যদিও আজকে প্রমাণ করে দিয়েছিস যে আঠেরো হাজার টাকা তুই নিয়ে গেছিস, ওই তেইশ হাজার টাকা তুই নিয়ে গেছিস, আঠেরো হাজার টাকা শোধ করেছিস। আর কে নিয়েছে তিন তিন হাজার টাকা এই লক্ষ্মী ভাণ্ডার করার জন্য, তাকে সামনে আন, প্রমাণ দে, প্রমাণ দে। আর কল্লোল কল্লোল বলেই দিয়েছে, তোর যদি প্রমাণ চাই প্রমাণ দিয়ে দেবে ও। ও আজকে দিয়েছে, কারণ ওকে ব্লার করতে হয়েছে, কিন্তু প্রথমে ও শুধু অ্যাকাউন্ট নাম্বারটা বাদে সব দিয়ে দিয়েছিল, সব দিয়ে দিয়েছিল, তুই দেখতে পাসনি, তোরা দেখতে পাসনি, সবটা দিয়ে দিয়েছিল। ক্ষমতা থাকলে সামনে যা, গিয়ে মোকাবেলা কর, মোকাবেলা কর, দূর থেকে এইভাবে ঘেউ ঘেউ করে নয়, সামনে যা। আর তুই যে চুমকি, তুই যে এই টাকাটা পুরো আত্মসাৎ করবি, প্রথম দিন বুঝে গেছিলাম, যেদিনকেই জানতে পারলাম যে তুই পঁচিশ হাজার টাকা নিয়ে গেছিস, তুলে নিয়েছিস, তিরিশ হাজার টাকা তুলে নিয়েছিস, সেদিনই বুঝে গেছিলাম।
সন্দীপ যথেষ্ট ভালো ছেলেকে রেখেছে, সেটা যেমন সকলের সামনে দেখা যাচ্ছে, যাতে বাচ্চাটা ভালোভাবে তার বাবার কাছে মানে নিরাপদে থাকতে পারে।
আর এই আঠারো হাজার টাকার আজকে সেই কবে ঘি দিয়ে ভাত খেয়েছিস এখনও গন্ধ শুকছিস। তাহলে তার ছেলেকে যে তুই ভোগ করছিস, তার ছেলের টাকা পয়সাগুলো যে ভোগ করছিস তার কোনো মূল্য নেই?
পরবর্তী দিনে জজ সাহেব যা রায় দেবে সেই রায় হবে। তবে এটুকু বলতে পারি এখনো কাস্টডি পাওয়ার জন্য কোনো মামলা হয়নি।
ছেলের থেকে নিয়ে নে, ছেলের থেকে নিয়ে নে। অন ক্যামেরায় বলছিস আমার টাকা দিবা নাহলে টুটি চিপে ধরবো, এই হচ্ছে বউ।
যেটা হয়েছে, যে ম্যান্ডামাস হয়েছে সেটা পুলিশ ইনঅ্যাকশন, আর পুলিশ ইনঅ্যাকশনের মামলার সাথে এটার অনেক অনেক গভীর চলে।
তাহলে বুঝতে পারছো বন্ধুরা ওই মানুষটা কেন ভেড়া হয়ে গেছে? অন ক্যামেরায় কি বলেছে শুনেছো তো?
এখনো পর্যন্ত হাইকোর্টে যারা জানেন না, আমার মনে হয় নাইনটি নাইন পার্সেন্ট লোক এ তো কিচ্ছু জানেন না, তারা এখনো পর্যন্ত সার্ভিস হয়নি।
এই জন্য ওই ছেলেটা ভেড়া হয়ে গেছে। এই যে রণচণ্ডীর এর মূর্তি দেখেছো ভেড়া হয়ে গেছে কেমন?
মামলাটা লিস্টে দেখালে হয় না, মামলাটা এখনো সার্ভিস হয়নি, মামলার এখনো ডেট পড়তে দেরি আছে।
তো তা ভেড়া বলি, ওই ভেড়ির টাকাগুলো দিয়ে দাও, মার ঋণ তো, মার ঋণ শোধ করেছে, দিয়ে দাও।
এত তাড়াতাড়ি মানে মানুষ একদম সব কিছু মানে মনে হচ্ছে যেন ম্যাডাম অমৃতা সিনহার রুমে চলে গেছে, মানে মামলাটা লিস্টিং হয়েছে সবে, এখনো সার্ভিসিং হয়নি মামলাটার।
বারবার সেই দেড় বছর ধরে এই আঠারো হাজার গল্প শুনছি, এই দেড় বছর ধরে লোনের টাকা শুনছি, তাহলে তুই তো এই টাকা দিবি না চুমকি। তাহলে আর জীবনে কান ধরে বল যে জীবনে এই টাকার কথা আর বলবো না। আমার শাশুড়ির লোন শোধ করেছিলাম, সেই জন্য শাশুড়ির টাকা আসার সাথে সাথে সেটা চুরি করে জালিয়াতি করে নিয়ে নিয়েছি, জালিয়াতি করে সুদ সমেত নিয়েছি। কারণ আঠারো হাজার টাকা দিয়েছিলি আর তেইশ হাজার টাকা নিয়েছিস সুদ সমেত, আর ওই তিন হাজার টাকা কে নিয়েছে সেই প্রমাণটা দিবি, সেই প্রমাণটা দিবি। আর তুইও দেখাবি চুমকি যে তুই আঠারো হাজার টাকা শোধ করেছিস, সেই টাকা শোধ করেছিস তার প্রমাণ দেখাবি, সেই স্লিপ দেখাবি, সবাই জানতে চাইছে, সেই স্লিপ দেখাবি। আর তুই এটা করলি তো আমি কল্লোলকে রিকোয়েস্ট করব, এরপরে তুমি স্টেপ নাও। মার টাকাগুলো এইভাবে তছরূপ করে নিয়ে গেছে, এইবার স্টেপ নাও, মার টাকা কে শোধ করেছে প্রমাণ আনো সামনে, সামনে প্রমাণ আনো। দরকার হলে ছেলের অধিকার মাকে পাইয়ে দাও, সন্তানের অধিকার, একটা সরকারি চাকরিওয়ালা ছেলের মার অধিকার পাইয়ে দাও। না হলে ও বলতে পারে টুটি চিপে ধরবো, তোমার মার এই ঋণ শোধ করেছি সেই টাকা আমাকে দিতে হবে। বউ বলতে পারে ছেলের কাছে, যে নাকি পুরো মুরগিই নিয়ে নিয়েছে, মুরগি নিয়ে ডিম খাচ্ছে, সে বলতে পারে আমার টাকা দাও। আজকে দেড় বছর ধরে এই একই কাহিনী শুনে যাচ্ছি, এই একই আঠেরো হাজার টাকার কাহিনী শুনে যাচ্ছি। তাহলে মোদ্দা কথা হচ্ছে বন্ধুরা, ও ওই টাকাটা আর দেবে না। তোমাদের বলেছিলাম না যে ওটা যে টাকাটা নিয়ে গেছে ও সেটা খরচ করেছে, আনন্দ ফুর্তি করেছে বাবা মাকে নিয়ে, সেই টাকাটা আর দেবে না। ও যতই বলুক আমার দেওয়ার ক্ষমতা আছে, আমি দিয়ে দিতে পারি, বা কানের অ্যাসেট করেছি, অ্যাসেটও নিজের জন্য করেছে ওই টাকাটা দিয়ে। ওকে কে দিতে বলেছিল ওই আঠারো হাজার টাকার ঋণ শোধ করতে? কে বলেছিল? গলায় কেউ পাড়া দিয়েছিল ওই আঠারো হাজার টাকাটা মায়ের ঋণ শোধ করতে? যেভাবে থাকতো থাকতো, ঋণ যেভাবে থাকতো এতদিনে শোধ হতো, মার এই সমস্ত টাকা দিয়ে শোধ হতো। যেমন নাকি বাবার সাড়ে ন হাজার টাকাটা শোধ হয়েছে, ওই আঠারো হাজার টাকাও শোধ হতো। কে বলেছিল ওস্তাদি মারতে? নাম কিনতে কে বলেছিল? আর নাম কিনে এইভাবে ঢাক পিটাতে কে বলেছে? আদর্শ বউ আঠারো হাজার টাকা লোন শোধ করেছে, তাহলে বউ কোথায় থাকলো? এই যে চুরি করে নিয়ে নিল, জালিয়াতি করে শাশুড়ির থেকে টাকা নিয়ে নিল।
তাহলে বউ কোথায় থাকলো? তা বন্ধুরা শোনো, তোমাদের কাছে একটা কথাই বলবো, এইটা সম্পূর্ণ এইটা সম্পূর্ণ ও ইচ্ছাকৃত টাকাটা নিয়ে গেছে। ও জানে ওই টাকাটাও আর ফেরত দেবে না, ওই জন্য ছলে। এর আগেও এই একই কাহিনী বলেছে, একই কথা বলেছে, আমার আঠেরো হাজার টাকা শোধ করতে হবে, আমার ঋণ শোধ ঋণ শোধ করুক। এ এর আগে অনেক কাহিনী হয়েছে। এই আঠেরো হাজার এই আঠেরো হাজার টাকাও জীবনে আর শোধ হবে না। তাহলে তুই টাকাটা নিয়েছিস, তুই বলছিস আর দিবি না চুমকি, তাহলে তুই অন ক্যামেরায় বল, এই যে শাশুড়িকে টাকা দিয়েছিলাম, এই যে টাকাটা নিয়ে নিলাম আমি শাশুড়ির জন্য, এই যে বলবি না আমি বউ হয়ে বউয়ের কর্তব্য করেছি, আর বলবি না, বলবি না তুই ঋণ শোধ করেছিস, সেটা সুদে মূলে নিয়ে নিয়েছিস, এটা অন ক্যামেরায় স্বীকার করবি তুই এবং তোর হাজব্যান্ড অন ক্যামেরায় যেন স্বীকার করে যে আমার মার জন্য কর্তব্য করেছিল, সেই টাকা সুদে মূলে যখন মার অ্যাকাউন্টে ঢুকেছে সুদে মূলে চুরি করে নিয়ে নিয়েছে আমার বউ। আর বলবি না উপযুক্ত বউ, আমার কর্তব্য। মাকে নিয়ে রেখেছিলি, মাকে চুরি করে গিয়ে রেখেছিলি। তোর বর আবার বলছে আজকে যখন মা পর্দা খুলে দিয়েছে, উনারও কথার কোনো ই নেই, উনি যখন উনা উনার নিজেরও মস্তিষ্কের ঠিক নেই, আজকে যদি উনি ঠিক থাকতেন না তাহলে আজকে ওই ভেড়াটা মানুষ থেকে ভেড়া হয়ে যেত না, উনার হাতে শক্ত করে মুঠি থাকতো। আজকে মৌ কল্লোল মৌয়ের জন্য কি করেছে সেই সমস্ত। শোন, যদি পর্দা খুলিস না অনেক কিছু হবে। এই যে মাস্টার কেন ডাকিস সবটা কিন্তু আমরা জানি। হ্যাঁ, পড়াতে যেত না, অনেক কিছু কিন্তু ভিডিওর মাধ্যমেই আছে। তোর তোর প্রেমলীলাও কিন্তু উঠে আসবে আস্তে আস্তে, তোর প্রেম কাহিনীও উঠে আসবে, বুঝতে পেরেছিস? কল্লোল ময়ের যদি প্রেম কাহিনী তুলিস না, মানে এই যে এইভাবে বলিস না প্রচুর টাকা নাকি, কেন রে কল্লোলের শ্বশুর শাশুড়ি ভিখারি নাকি? ভিখারি নাকি? ময়ের মা বাবা ভিখারি? দেখেছি ময়ের বাবা মাকে, যথেষ্ট পয়সা এবং যথেষ্ট মৌকে হেল্প করে। ময়ের ট্রিটমেন্টের জন্য কল্লোলের মুখের দিকে তাকিয়ে থাকতে হয় না, হয়নি, ওর বাবা মাই করেছে এবং কম বেশি বাবা মা হেল্প করে, একদম ভিখারি না। ভিখারি যদি হয়ে থাকে তোর বাবা মা ভিখারি, যার জন্য এই যে শাশুড়ির টাকা চুরি করে নিয়ে এই যে ঘুরতে নিয়ে গেছিস, সেই টাকা খরচা করেছিস, আবার এসে বড় বড় কথা বলছিস আমি দেবো না ওই টাকা, দেবো না। চোর ধরা পড়ে গেলে এরকমই হয়, চোর ধরা পড়ে গেছিস তো গিয়ে এরকমই হয়। কল্লোল ময়ের ময়ের পেছনে কল্লোল বিয়ের আগে টাকা খরচা করবে কেন? কেন করবে? ও অনাথ না ওর বাবা মার পয়সা নেই? যথেষ্ট, ওর বাবা হচ্ছে মাস্টারমশাই একজন, তাছাড়াও ওদের অবস্থা ভালো, আমরা ভিডিওতে দেখেছি, দেখলে বোঝা যায়, দেখলে বোঝা যায়, বুঝতে পেরেছিস? বড় বড় লেকচার মারছে যে বিয়ের আগে আনন্দ ফুর্তি করেছে। আর তুমি যে এখানে পড়াশোনা করেছো, মা আর দাদা যে দিল্লিতে কাজ করেছে, সবটা উঠে আসবে কিন্তু, সবটা উঠে আসবে। দু হাজার টাকা বন্ধুবান্ধব চালাতো, খাওয়া পড়া লাগতো না, খাওয়া পড়া প্রাইভেট মাস্টারের পয়সা লাগতো না।
সায়েন্সের বইপত্র লাগতো না, খাতাপত্র লাগতো না? নিমক হারাম বেইমান একটা কুলাঙ্গার। একদমই ঠিক বলেছ, তোমার মতো সন্তান যেন কোনো মায়ের গর্ভে না আসে, সেই মায়ের গর্ভ কলঙ্কিত হয়ে যাবে। তোমার মতো এরকম সন্তান, সেই মা কলঙ্কিত হয়ে যাবে। আজকে মার সরকারের দেওয়া টাকা, সেই টাকা তোমার বউ চুরি করে নিয়ে গেছে, আর তুমি পাশে বসে বসে সেটাকে সাপোর্ট করছো, সাপোর্ট করছো। আবার বলছো আমার বউ অনেক কিছু করেছে, আঠারো হাজার টাকা শোধ করেছে, তাহলে নিয়ে নিয়েছে কিন্তু সেই টাকা। আর ফার্দার বলবে না, আর ফার্দার বলবে না যে তোমার বউ অনেক কিছু করেছে। তা কাকার জন্য নাকি অনেক করেছো শুনেছি, তোমার ঘরে এই কাকা রয়েছে, কাকার জন্য ক টাকা পাঠাও, কত টাকা পাঠাও কাকার জন্য? আমরা দেখছি তো কাকা কোথায় রয়েছে, কোথায় খাচ্ছে, কোথায় পড়ছে। কাকার জন্য কত টাকা পাঠাও? কাকার যখন রদবল ছিল, যখন টাকা কাকা ইনকাম করতো, তখন কাকার সঙ্গ দিয়েছো, তখন কাকা খুব ভালো ছিল, তখন কাকার সঙ্গে থাকতে ভালো লাগতো, সঙ্গ দিতে ভালো লাগতো, কারণ কাকার তখন মাথায় তেল ছিল। দেখো এখন বার্ধক্য কাকার, এখন কে টানছে? এখন ক পয়সা দাও কাকাকে, ক পয়সা দাও কাকাকে? লেকচার মারছো বসে বসে, বইয়ের গাউনিতে গাও গাইছো, প্রমাণ দিয়ে দেবে। প্রয়োজন হলে কল্লোলের কাছে যাও, বাড়িতে যাও, গিয়ে প্রমাণ নাও। আর চুমকি, তুই যে পনেরো হাজার টাকা না আঠারো হাজার টাকা শোধ করেছিস, সেই ই দিবি, প্রমাণ দিবি ইউটিউবে, সেই প্রমাণ তুলে দিবি যে তুই আঠারো হাজার টাকা শোধ করেছিস। তুই মিথ্যেবাদী একটা, যে নাকি শাশুড়ির অবলা শাশুড়ির টাকা চুরি করতে পারে, সে মিথ্যে কথা বলতে দুবার ভাববে না। তুইও দেখাবি যে কত টাকা দিয়েছিস, টাইটেলে দিয়েছিস। এত লুকোচুরি কেন, লুকাছুপি কেন? দম থাকলে সামনাসামনি যা, চুরি তোর বউ তোমার বউ করে নিয়ে এসছে। দম থাকলে তুমি যাও সামনে, দম থাকলে তুমি যাও। আর এই বউ বারবার আঠারো হাজার আঠারো হাজারের গল্প বলে, সেইটা সমাপ্ত করো দুই ভাই মিলে, বা তুমি সেই টাকাটা বউয়ের মুখের উপর ছুড়ে দাও। যদি আদর্শ ছেলে হয়ে থাকো, আদর্শ যদি সন্তান হয়ে থাকো, এই আঠারো হাজার টাকা মুখের উপর ছুড়ে দাও বউয়ের। কারণ মাকে তো বড় বড় ছেলে দেখছে, খাওয়াচ্ছে, পড়াচ্ছে, তাহলে ওই আঠারো হাজার টাকা মুখের উপর ছুড়ে দাও। এত বড় স্পর্ধা পাবে তোমার বা মার লোন শোধ করে সে আঙুল দেখাবে তোমাকে যে তোমার মার লোন শোধ করেছি, তোমার মার লোন শোধ করেছি। হ্যাঁ, তাহলে তো ভেড়ারও বলা উচিত তোমার মাকে শান্তিনিকেতন ঘুরিয়েছি, বেলুড় ঘুরিয়েছি, টাকা দাও, বলা উচিত তো। তাহলে তোমার মার লোন শোধ করেছি যখন বলছে, টাকাটা দিয়ে দাও। কত বড় মানে অসভ্য মহিলা হলে যার ছেলের যার ছেলেকে নিয়ে, যার ছেলে যা হাজার হাজার টাকা কামাচ্ছে, সেই টাকা নিয়ে ফুর্তি মারছে, সেই ছেলেকে বলছে তোমার মা লোন শোধ করেছি। কতটা নির্লজ্জ বেহায়া হলে এই ধরনের কথা বলতে পারে। অন ক্যামেরায় বলতে পারে তোমার মা ঋণ শোধ করেছি। আরে তোমার মার ছেলেটাকে যে তুই নিয়ে নিয়েছিস, নিয়ে ফুর্তি মেরে বেড়াচ্ছিস, সেবেলা সেই ঋণের টাকা কে দেবে? সেই ঋণের টাকা কে দেবে?
তারপরে বলছিস দুই ভাইয়ের দায়িত্ব, যে মার ঋণ শোধ করেছি দুই ভাইয়ের দায়িত্ব। কেন? বড় ভাই তো দায়িত্ব নিয়েছে। দেড় বছর আগেও শুনেছিলাম টাকা দাও টাকা দাও, শোধ করেছি, তখনও দেয়নি, তখনই তোকে দেয়নি। তাহলে দুই ভাইয়ের কথা আসছে কেন? বড় ভাই মাকে রাখছে, আর ছোটো ভাই ঋণের টাকা তোকে দেবে, ঋণের টাকা তোকে দেবে। তুই বল আমার টাকা দাও, নিয়ে নে, কানটা মূলে নিয়ে নে। আরে নিবি কি রে, সবই তো তোর কাছে। নাটক করতে বসছিস, যাত্রা করতে বসছিস ক্যামেরা খুলে। আর একটা কথা বলি, এই যে চোর চোর বদনাম দিলে, যে মায়ের এক টাং শাড়ি ওরা বিক্রি করে খেয়েছে, এটারও প্রমাণ দিতে হবে। কল্লোল, তুমি তোমাকে বারবার বলছি এইগুলোর প্রমাণ চাই, কারণ মৌ কেমন আমরা জানি। মৌয়ের পরের দেওয়া ভিক্ষা নিয়ে পরের জিনিস বিক্রি করে চুরি করে খেতে হয় না অন্তত। মৌয়ের বাবা মা এই শিক্ষাটা দেয়নি যে শাশুড়ির শাড়ি চুরি করে তাকে খেতে হবে, এই শিক্ষা মৌয়ের বাবা মা দেয়নি, যেটা নাকি চুমকির বাবা মা দিয়েছে, যে শাশুড়ির টাকা নিয়ে এসছিস চল ফুর্তি মেরে আসি, সে টাকা না দিয়ে চল ঘুরে ফিরে ফুর্তি মেরে আসি। এইটার আমরা উত্তর চাই, জবাব চাই, যে এক ট্রাঙ্ক শাড়ি বিক্রি করেছে তোমরা, এইটার উত্তর চাই, উত্তর চাই। এত বড় একটা অ্যালিগেশন লাগালো, যেখানে নিজের বউ চুরি করেছে, নিজে মুখে স্বীকার করেছে হ্যাঁ শাশুড়ির টাকা নিয়ে এসছে, প্রমাণ হয়ে গেছে, সেখানে উল্টো ব্লেম দিল বাক্সটাও নাকি নেই। এই প্রমাণ কিন্তু আমাদের চাই, এই প্রমাণ আমাদের চাই। এত বড় একটা অ্যালিগেশন প্রত্যেকে লিখছে যে ময়ের পেছনে লেগেছে, লেগেছেই তো আজকের থেকে না, ওর চ্যানেলটাই দাঁড়িয়ে আছে ময়ের উপরে। যখন মৌ নর্মাল ব্লগ দেয় বন্ধুরা, তখন ভিউজ নেই, ভিউজ নেই, আবার চলে আসে মৌকে একটু চটকাতে, মৌকে একটু চটকাতে চলে আসে। ওর ওর চ্যানেলটাই একুশ হাজারের চ্যানেলটাই দাঁড়িয়ে আছে ময়ের ওপরে, ময়ের ওপরে দাঁড়িয়ে আছে। মৌকে চটকেই ও যেটুকু ইনকাম করেছে, ওই শাশুড়ির টাকা লোন লোন শোধ করেছে, সেটা মৌকে চটকেই, মৌয়ের পিন্ডি চটকেই করেছে, নালে ওর অৌকাত নেই। আর মায়ের টাকা যদি কল্লোল খেয়ে থাকে, মায়ের টাকা তুমিও খেয়েছো। মা যদি ইনকাম করে সন্তানদের জন্য করেছে, কল্লোলকে যদি দিল্লিতে কাজ করে খাইয়ে থাকে, তাহলে তোমাকেও টাকা পাঠিয়েছে পড়াশোনার জন্য, তোমাকেও খাইয়েছে। এটা মায়েদের কর্তব্য, বুঝতে পারছো না? বাড়িতে একটা বড় হচ্ছে তো কর্তব্য কি, তার হিসাব দেবে, তার হিসাব দেবে, জীবনের হিসাব দিও আগে। লজ্জাও করে না না মার এগেনস্টে ক্যামেরা খুলে বসতে, যেখানে এত চরম একটা অন্যায় বউ করেছে, তারপরেও লজ্জা করে না ক্ল্যারিফিকেশান দিয়ে বসতে দিতে। এত বউকে ভয় পাও, এত ভয় পাও যে গর্ভধারিণী মার এগেনস্টে বসে গেছো। ধিক্কার তোমাকে। একজন লিখেছে এত কথা কিসের, মায়ের টাকা মায়ের অ্যাকাউন্টে থাকবে কেন, কেন কেন?
কোনো ছেলে তুলবে না, একদমই তাই। তার উত্তরে লিখেছে আমার টাকা কে দেবে? পাশে যে ভেড়াটা বসে আছে সে দেবে। তোর টাকাটা ওই যে পাশে যে ভেড়াটাকে বসিয়ে নিয়েছিস সে দেবে। তা এখানে প্রশ্ন করছিস কেন? ওখানেই তো বলেছিস আমার টাকা দাও, আমার টাকা দাও। তা ওইটাকে গর্ভে ধরেনি? ওই পাশে যেটা বসে আছে ওটাকে গর্ভে ধরেনি? ধরেছে তো। ওটার থেকে নে, ওটার থেকে নে। কে দেবে মানে ওটা দেবে। সবার শেষে বলি, ওই চুমকির কৃতজ্ঞতা তুই তুমি দেখাও। তুমি গলার মালা করে চুমকিকে যেমন বসে আছো হাত জোর করে ওরা বসে থাকো। কৃতজ্ঞতা মৌকল্লোল দেখাতে যাবে কেন? তুমি দেখাচ্ছ, তুমি দেখাও। তোমার মার ঋণ শোধ করেছে, কল্লোলের যেমন মা তাকে খাওয়াচ্ছে পড়াচ্ছে, তোমার ঋণ শোধ করেছে। কৃতজ্ঞতা যেমন তুমি হাত জোর করে মালা নিয়ে বসে থাকো, ফুল তুলসী পাতা নিয়ে, কৃতজ্ঞতা তুমি দেখাও, তাহলেই হবে। কারণ তোমার মার টাকা শোধ করেছে। কি বলবো বন্ধুরা, যত বলবো তত কম বলা হয়। নির্লজ্জ বেহায়া একটা বেটা ছেলে, এমনি ওকে ভেড়া নাম দিয়েছি তো প্রমাণ দেখা চুমকি, প্রমাণ দেখা, মুখোমুখি এইসব বলে না। তাহলে টাকাটা যখন তুলে নিয়ে গেলি তখনই তো তোর ক্ষমতা থাকলে, সাহস থাকলে বলতিস আমি ঋণের টাকা দিয়েছি আঠারো হাজার টাকা, সেই টাকাটা আমি তুলে নিয়ে গেলাম। চোরের মতো নিয়ে গেলি কেন? চোরের মতো চুরি করে না বলে নিয়ে গেলি কেন? শাশুড়ির সামনে যেহেতু কল্লোলের কাছে রয়েছে বলে নিয়ে যেতে পারতিস যে আমি ঋণের টাকা শোধ করেছি, সেই টাকা আমি নিয়ে গেলাম। চোরের মতো কেন? আমরা সবাই জানি তুই টাকা দিবি না, তুই এটা চুরি করে নিয়ে গেছিস, টাকা তোর হাতে ঢুকেছে, সেই টাকা তুই দিবি? কখনো দিবি না। এটা আমি কেন, ইউটিউবের সবাই জানে। পারলে কমেন্ট বক্সের উত্তরগুলো দে। তো চলো বন্ধুরা, আজকে এটুকুই থাকলো, এটুকুই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে। আবার ওরা শুরু করেছে, আবার এই ভেড়া আর ভেড়ি শুরু করেছে ময়ের পিছনে লাগা। তো চলো দেখা যাক, ময়ের পেছনে লাগুক, আমরা আছি তো। চলো টাটা।